হাজির হয়েছি। আপনারা যারা এই ধরনের বেঙ্গলি চুড়ি ছোট বাচ্চাদের বা অথবা বড় আপুদের অনেকেই এই ডিজাইনগুলো আপনারা বিশেষ করে পছন্দ করে থাকেন বা ডিজাইন আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন, তো সেই ডিজাইনটা নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়েছি। আপনারা যারা কেনাকাটা করতে চান এই ধরনের ডিজাইনগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই আনকমন, এগুলো অরিজিনাল আপনার চান্দি Rupert design আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা যারা এই ধরনের ডিজাইন কেনাকাটা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে লেভেল 1 আইএনএস 18। খুবই আনকমন একটি ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেঙ্গলি চুড়ির ভেতরে, কারণ এই ডিজাইনগুলো খুবই পপুলার। আপনারা অনেকেই রাফ ইউজ করার জন্য এই ডিজাইনগুলো নিতে পারেন। খুবই আনকমন। দেখেন এখানে আপনার একটি, দুটি, তিনটি আপনার বল দেওয়া আছে, প্রতিটিতেই তিনটি করে বল দেওয়া আছে। আর খুবই আনকমন একটা ডিজাইন। আপনারা যখন হাঁটবেন একটু ঝুনঝুন ঝুনঝুন করবে, খুবই আনকমন লাগে। বিশেষ করে ছোটো বাচ্চাদের এই ডিজাইনগুলো খুবই আনকমন লাগে। যখন ছোটো বাচ্চারা হাঁটে ভালোই লাগে ডিজাইনগুলো দেখতে। আপনারা এই ডিজাইনগুলো অনেকেই দেখতে চেয়েছিলেন, বিশেষ করে আমাকে কমেন্ট করেছিলেন এমন ধরনের ডিজাইন দেখানোর জন্য। তো সেই ডিজাইনগুলো নিয়ে আজকে আপনাদের জন্য হাজির হয়েছি। এই ধরনের ডিজাইনগুলো কেনাকাটা করতে চাইলে ভালো থাকবেন। আর স্বর্ণের বিষয়ে আপনাদের যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।